নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় ফ্রিজের মধ্যে পড়ে থাকে ডিম, আর ঘরে আলু ডাল এরকম থাকে, বাজার করার সময় হয় না, অথচ খাবার কিন্তু খুব তাড়া থাকে। আর যদি চটজলদি কোনো রেসিপি দেখতে চান তাহলে এই রেসিপিটা পরিবারের লোকেদের তৈরি করে খাওয়ান, তাদের পেট আর মন দুটোই কিন্তু ভরে যাবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম। তাহলে চলুন এই সুন্দর রেসিপিটা চটজলদি কীরকমভাবে তৈরি করা হয় করে দেখানো যাক। গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে আপনারা কিন্তু এটাকে সার্ভ করতে পারেন, আর এত ভালো খেতে হবে পরিবারের লোকেদের চাহিদা কিন্তু বেড়েই যাবে। তাহলে চলুন বন্ধুরা, এই সহজ রেসিপিটি আপনাদের কাছে করে দেখানো যাক। আমি এখানে ছোট এক বাটি মুসুর ডাল নিয়েছি। তোমাদের যেরকম পরিবারে লোক আছে সেই অনুসারে তোমরা নিয়ে নেবে। এবারে আমি ভালো করে ডালটাকে কিন্তু ধুয়ে নেব। ডালে প্রচুর পরিমাণে ময়লা থাকে, ডাল কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু। আলুগুলো দেখো যেরকম কেটেছি ঠিক লম্বা লম্বা করে, যেমন আলু ভাজার আলু কাটা হয় ঠিক সেইভাবে কিন্তু কেটেছি, সেটাকে দিয়ে দিলাম। একে একে সমস্ত উপকরণ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু বড় করে কাটবে, বেশি কিন্তু মিহি করে পেঁয়াজটা কাটবে না। দুটো দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটো যদি তোমাদের মনে হয় দেবে না, সেক্ষেত্রে তোমরা নাও দিতে পারো। আর কাঁচা লঙ্কা কুচি আমি এখানে চারটে দিয়েছি, ঝালটা তোমরা যে যার মতো বুঝে দেবে। এবারে আমি দিয়ে দিলাম দরদরা করে পেশা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দেব এক চামচ। এবার আমি দিয়ে এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই রান্নাটা করবার সময় সর্ষের তেলে রান্নাটা করবে। ভালো করে এবার আমি মেখে নেব। এখন আমাদের এই যুগেতে সময়ের খুব অভাব, তাই জন্য যদি এরকম হাতে মেখে চটজলদি এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিবারের লোকেদের খেতেও দিতে পারবে, আর খুব কম উপকরণে চটজলদি তৈরিও হয়ে যায়। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেখো দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এবার একটা বড় সাইজের জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে এই সমস্ত উপকরণটা দিয়ে ঢেকে দেব। দিয়ে দেখো আমি এখানে ইন্ডাকশানে বসাবো। দেখো আমি টেম্পারেচারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে হাজার মতো আমি দেব, যে যেরকম এটা গ্যাসে বসালে তোমরা লোটু মাঝারি করে রেখে দেবে। দিয়ে এবার চাপা দিয়ে রেখে দিলাম। আমি প্রায় দশ থেকে বারো মিনিট বাদে ফিরে এলাম, এসে তোমাদেরকে দেখাচ্ছি। মাঝে একবার পাঁচ মিনিট আগে একটুখানি নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো ঠিক দশ থেকে বারো মিনিট বাদে পুরো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটা বাটির মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নেব। আর চিন্তা নেই বন্ধুরা, ঘরে যদি মাছ মাংস না থাকে তখন এইভাবে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলো। আর রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার একটু নুন দিয়ে বেশ ভালো করে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটাকে আমি ভেজে নেব, আর তার জন্য আমি একটা কড়াই নিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি ডিমগুলোকে ডিমটাকে দিয়ে দেব। দিয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। এই যে করে নিচ্ছি। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবারে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। বাড়িতে বন্ধুরা অবশ্যই তোমরা করো। নতুন বন্ধুদের স্বাগত আমার ঘরে আসার জন্য, আর পুরনো বন্ধুদের ধন্যবাদ এতদিন আমার সঙ্গে থাকার জন্য। এবারে ওয়ান টেবিল স্পুন আবারও কড়াটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম, আর জিরে দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ। যখন জিরে সুন্দর বেশ গন্ধ উঠে আসলো তখন সমস্ত ডালটা ঢেলে দিলাম। দিয়ে একদম আমি জোর দিয়ে রেখে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, এক চামচ মতো এখানে চিনি দিয়েছি। তোমাদের যদি মনে হয় মিষ্টিটা খাবে না সেক্ষেত্রে নাও দিতে পারো। আর দিয়ে দিলাম একটু এক চামচ মতো গরম মশলা। দিয়ে যে টুকরো করে রাখা ডিমগুলোকে সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ঘনও হবে না আবার পাতলাও হবে না, এরকম করে কিন্তু আমি রাখবো। দেখো ঠিক এরকম করে রেখেছি, যাতে এই একটিমাত্র পদ দিয়ে কিন্তু সমস্ত ভাতটা খাওয়া হয়ে যায়। তোমাদের যদি মনে হয় আরেকটু মরিয়ে নেবে সেক্ষেত্রে মরিয়ে নিতে পারো। এই যে আমি সার্ভ করে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।